আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরও দুইটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি আসছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা ইতিমধ্যে আমরা আমাদের যারা সংখ্যালঘু আছে তাদের ঘরবাড়ি আমরা পাহারা দিচ্ছি, তাদের প্রার্থনালয়, তাদের প্যাগোডা, তাদের মন্দির, গির্জা আমরা এগুলো পাহারা দিচ্ছি। আর দ্বিতীয়ত আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা নষ্ট করব না। এখন আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, এখন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন। তো সবার প্রতি আমার আহ্বান থাকবে যে আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ আর কেউ যাতে নষ্ট করতে না পারে। আমাদের ভিতর অনেকেই ঢুকে যাচ্ছে, দেখা যাচ্ছে যে অনেকেই অতি উৎসাহী, তারা ঢুকে যাচ্ছে, তারা স্যাবোটাজ করছে। আপনি এখন সতর্ক থাকবেন যে কোনোভাবেই যেন এই স্বাধীনতা বেহাত হয়ে না যায়, আমাদের বিপ্লব যেন বেহাত। সর্বাত্মকভাবে আপনি আপনার জায়গায় থেকে আপনি এই লড়াইয়ে সম্মুখভাবে থাকবেন। এবং একটা ভারতীয় যে বাহিনী, তারা কিন্তু সম্পূর্ণ এই দেশ থেকে চলে যায় নাই রাতারাতি। আজ দীর্ঘ পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে তারা এদেশে আছে। তারা এদেশে বিভিন্ন ধরনের তাদের যে জায়গাগুলো আছে সে জায়গায় তারা বসে আছে। তো তারা কিন্তু এক রাতের ভিতরে চলে যায়নি, তারা কিন্তু এখনো আছে। অতএব ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছি যে অনেক গোলাগুলি চলছে। তো আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, বড় বড় স্থাপনা, আমরা পদ্মা সেতুর প্রতি আমরা খুব মনোযোগ দিব। এই শত্রু বাহিনী চাইবে যে রাষ্ট্রের সম্পদ বিনষ্ট করে আমাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলতে। আমরা এক্সপ্রেসওয়ে দেখব, আমরা বিভিন্ন জায়গা যত রাষ্ট্রীয় সম্পদ আছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা পাহারা দিব। আর যতক্ষণ পর্যন্ত না রাষ্ট্র একটা স্বাভাবিক অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত জনগণকে, সাধারণ ছাত্র জনতাকে, এই রাষ্ট্রকে নিজেই পাহারাদার হয়ে, রাষ্ট্রের পাহারাদার হয়ে এই রাষ্ট্রকে পাহারা দিতে হবে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আজ রাত কেউ ঘুমাবেন না। আজ রাত আমরা পাহারা দিব। আজ তারা চাইবে যে বিশ্বের দরবারে দেখানোর জন্য যে এই রাষ্ট্র একটা, আমি মানুষকে নিশ্চয়তা দিয়েছি, জীবন জানমালের নিরাপত্তা দিয়েছি। তো এই জায়গায় থেকে আমি শুধু আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা সংখ্যালঘুদের বাড়িতে, প্রত্যেকটা মন্দিরে আমরা আজ পাহারা দিচ্ছি, আমরা পাহারা দেবো। সেই সাথে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো আছে, বড় বড় স্থাপনা, আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শোনেন, আপনারা পদ্মা সেতুর কথা চিন্তা করেন, আপনারা এক্সপ্রেসওয়ের কথা চিন্তা করেন, আপনারা যমুনা ব্রিজের কথা চিন্তা করেন, প্রত্যেকটা রাষ্ট্রের যে বড় বড় যে স্থাপনাগুলো আছে, প্রত্যেকটা রাষ্ট্রের যে অফিস আদালতগুলো আছে, সব জায়গায় আপনারা আপনাদের মতো করে, আপনারা যেখানে যে অবস্থায় আছেন, আপনারা আপনার রাষ্ট্রের নিরাপত্তার নিরাপত্তার খাতিরে আপনারা আজকের দিনটা, আজকের রাতটাকে আপনারা বিসর্জন দেন। গত রাত আমরা ঘুমাইনি, গত রাত আমরা সবাই অপেক্ষা করছি যে আমরা একটা স্বাধীনতা অর্জন করব। কেউ সিজদায়, কেউ নামাজে, বিভিন্ন জায়গায় আমরা বসে আমরা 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 দোয়া করেছি, প্রার্থনা করেছি। আমরা সকালে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন আমরা কি করব? আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, এখন স্বাধীনতাকে রক্ষা করব। আর যে স্বাধীনতাকে রক্ষা করাটা অনেক কঠিন অর্জনের থেকে, তো অর্জন করতে আমাদের এত কষ্ট হয়েছে, তার থেকে বড় কষ্ট এখন আমাদেরকে করতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, কেউ গুজবে কান দিবেন না দয়া করে। কোনো নিউজ দেওয়ার ক্ষেত্রে, কোনো সংবাদ প্রচারের ক্ষেত্রে আপনারা ক্রস চেক করে নেবেন, ফ্যাক্ট চেক করে নেবেন, আগে দেখবেন যে এটা সঠিক কি বেঠিক। অতএব আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে আপনারা আজকের রাতটা আপনারা জেগে থাকেন, আজকের রাতটা আপনারা আপনারা পাহারা দেন। এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্র আমাদের একটা আল্লাহর বড় নেয়ামত। আল্লাহ অনেক খুশি হওয়ার পর অনেক রকমের সন্তুষ্টি অর্জন করে আমরা আমরা স্বাধীনতা পেয়েছি। আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তাই আমরা স্বাধীনতা পেয়েছি। অতএব আপনারা আজকের রাতটায় রাষ্ট্রীয় সম্পদ, নাগরিক, সংখ্যালঘু থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা আপনাদের দৃষ্টি রাখুন এবং আপনারা পাহারা দিয়ে থাকুন। বিজয় আমাদের হয়েছে এবং আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করব ইনশাআল্লাহ। বিপ্লব দীর্ঘজীবী হোক।